gulte mama.
না না না, এসব হতে দেওয়া চলবে না।
না মানে কি?
না মানে নো। এটাও জানিস না আনশিক্ষিত ক্যালটাবুলাস?
আরে দূর, জানি তো, কিন্তু তুমি কি জন্য না না করছো সেটা বলবে তো।
এই যে গলতপুরের তান্ত্রিক রোগ ঢুকে পড়েছে, যখন তখন যার তার পেট ছাড়ছে, এসব হতে দেওয়া চলবে না।
তান্ত্রিক রোগ?
আরে দূর, রোগটার নাম আন্তিক রোগ, তান্ত্রিক না। পেট খারাপ, বমি হচ্ছে সবার, বলে ডাক্তার বলেছে জল থেকে নাকি এই রোগ ছড়াচ্ছে।
কোন জল, পুকুর না নদীর?
আরে দূর, খাবার জল।
তাহলে জল না খেলেই হয়।
জল ছাড়া মানুষ বাঁচবে কেমন করে?
কেন, চা খেয়ে?
তার মানে তুমি এখন চা খেতে যাবে নড়ার দোকানে, তাই না gulte mama?
ইয়েস। কটা বাজে খেয়াল আছে? সকালের চাটা কি দুপুরের বেরেক লুঞ্চের সঙ্গে খাবি? চল দেখে, কামান কামান।
gulte mama.
বোঝো ঠেলা, মেন লাইন থেকে কিভাবে কড লাইনে ঢুকে গেল। চল রে।
বলছি gulte mama, কটা দিন চা খাওয়াটা একটু বন্ধ রাখলে হয় না?
কেন, চা খেলে তোর কি অম্বুল হচ্ছে নাকি?
ইয়ে না, মানে যদি আন্তরিক হয়।
হোয়াট? এই পাঁচু, তুই যে বললি জল খেলে তান্ত্রিক ইয়ে মানে আন্তরিক হচ্ছে।
আরে চাটা কি দিয়ে বানায় বলো তো?
নড়াদার দোকানের বালতির জলে যদি আন্তিক রোগের বীজাণু থাকে?
আন্তরিকের জীবাণু নড়ার বালতির জলে পর্যন্ত মিশে গেছে।
আরে জীবাণু না, জীবাণু না, জীবাণু জীবাণু।
বালতিটা বলাই ডাক্তারকে দিয়ে চেক করাতে হবে, বুঝেছিস? তারপর নড়াকে বলতে হবে চা বানাতে।
শুনলাম নদে পাড়া, আতাপাড়া, আলু পোতা, এই সব জায়গায় আন্তরিকে কয়েকজন করে লোক মারা গেছে।
আমার কেমন কেমন যেন একটা অম্বুল অম্বুল লাগছে। না, আমি এখন চা খাবো না, চল।
ভয় পেয়ে গেছে।
যা কি হচ্ছে পাঁচু, ঘটনাকে মুখ শান্তিং করতে বল, আমাকে আন্তরিকের ভয় দেখাচ্ছে।
তাহলে এখন কি আমরা নরদার দোকানের দিকে যাবো gulte mama?
না থাক, পরে যাব। চল দেখি বুলটির বাড়ি থেকে একটু ঘুরে আসি।
কেন বুলটি দিদের বাড়িতে কেন?
সব কি বলছিস? পাড়ায় আন্তরিক ঢুকে গেছে, লোকজন হাসপাতালে ভর্তি হচ্ছে, এমন বিপদে বুলটির পেছনে কে দাঁড়াবে বল?
তুমি তুমি।
তাহলে চল, কামান কামান।
তুমি পেছনে দাঁড়ালে আমরা কোথায় দাঁড়াবো gulte mama? সাইডে নাকি?
এটা তো সত্যিই চিন্তার বিষয়। তোমাদের দাদা ছানুদা অফিসে এখন বোতলে করে জল নিয়ে যাচ্ছে।
দেখ পাঁচু দেখ, শোন বকুলদি কি বললো শোন। আমি জানতাম আপনাদের বাড়ির জলে তান্ত্রিক মানে আন্তরিক মানে ওই আন্তরিকের ঝিমানু থাকবেই না।
এই জীবাণু জীবাণু জীবাণু।
না না গুলটে ঠাকুরপো, আমরা তো জল এখন ফুটিয়ে খাচ্ছি। তিনবার করে ফুটিয়ে তারপর ওষুধ দিয়ে সেই জল তোমাদের দাদাকে দিচ্ছি, আমরা খাচ্ছি।
দেখেছিস দেখেছিস, আমি বললাম না ভালো করে তিনবার জল ফুটিয়ে তার মধ্যে চা পাতা দিয়ে ভালো করে সেদ্ধ করে তার মধ্যে দুধ চিনি মিশিয়ে খেলে এ একদম কোনোভাবেই আন্তরিক হবেই না।
এ বাবা, এ তো চা হয়ে গেল।
ডিসকাস্টিং।
আমরা কি তাহলে জলের বদলে চা খাবো নাকি?
এতবার চা খেলে আমার গায়ের রং কালো হয়ে যাবে না? উফ, ডিসকাস্টিং।
ইয়ে মানে বকুলদি, এই জলে কি ওষুধ মিশান আপনারা?
সে তোমাদের ছানুদা বলতে পারবে। তবে জানো তো, ওষুধটা দিলে না জলের স্বাদটাই কেমন নষ্ট হয়ে যায়। আচ্ছা, তোমাদের এই গলদপুরে কোনো কবিরাজ নেই?
দেখ দেখ, বকুল দিকে দেখে তোরা শেখ, সেই কখন থেকে তোরা এই আন্তরিক আন্তরিক করেই যাচ্ছিস। বকুলদি এসব পরোয়া করে না। শুনলি তো কি বললো? এই বিপদেও বকুলদি কবিতা শুনতে চাইছে।
এই বাবা, আমি আবার কবিতা শুনতে কোথায় চাইলাম?
এই যে আপনি কবিরাজের খোঁজ করছেন, চিন্তা করবেন না বকুলদি, আমার পিসেমশাই এতগুলি কবিতা লিখেছিল যে সরকার থেকে ওকে কবিরাজের সার্টিফিকেট দেওয়া হয়েছিল। একবার নয়, অনেকবার।
ইয়ে না মানে মানে
চুপ কর। আমিও না না দেখে কবিতা বলতে পারি। আমি লিখি না, শুধু বলি। বলবো একটা বুলটি, ইয়ে মানে বকুলদি।
হ্যাঁ হ্যাঁ, বলো বলো, দেখি শুনি।
gulte mama না।
বলছি তাহলে, ওই যে আকাশে উঠেছে চাঁদ, শুধু তুমি আর আমি, বাকি সবাই বাদ।
হে হে, দারুণ দারুণ দারুণ।
ইয়ে মানে আমাকে কবিতা কেন শোনাচ্ছ গুলটে ঠাকুরপো?
চারিদিকে যা শুরু হয়েছে, মনটা একটু ভালো হবে তাই। কবিরাজ খুঁজতে হবে না আর। ওই যে গাছে ফুটেছে জবা, পেছনে দাঁড়িয়ে বাবা, বাবার নাম কি? ভাতে খায় ঘি।
ডিসকাস্টিং। আমি ভেতরে গেলাম মা।
ভালো না বকুলদি, আমার কবিতা বলাটা ভালো না?
আমি তো কবিরাজের কথা বলেছি গুলটে ঠাকুরপো, যারা ওষুধ দেন।
মিনি ডাক্তার, তাই না?
মিনি কিনা জানি না, তবে আমার বাপের বাড়ির ওখানে মধু কবিরাজের বড়িতে এসব আন্ত্রিক তান্ত্রিক সব সেরে যেত। এখানে তো শুনছি লোকজন মরতে শুরু করেছে। কি যে করি, খুব চিন্তা হচ্ছে। ভাবছি বুলটি বুদনকে নিয়ে এক মাস বাপের বাড়ি কলুপুরে চলে যাই।
এই না, একদম না বকুলদি, এ হতে পারে না। আমি নিজে গিয়ে ওই মধু কবিরাজের বড়ি নিয়ে আসছি।
এ বাবা, মধু কবিরাজ সেই কবেই মারা গেছেন। আমি যেতে চাইছি কারণ কলুপুরে শুনলাম এখনো আন্ত্রিক ঢোকেনি।
বকুলদি প্লিজ, আপনি বুলটিকে নিয়ে যাবেন না। আমি এক্ষুনি কবিরাজ নিয়ে আসছি।
আমি প্রথমে অন্য কবিরাজ বুঝেছিলাম তো। আমার এমন অনেক কবিরাজ চেনাশুনো আছে, আপনি যাবেন না। পাড়ার ছেলে হিসেবে আমার তো একটা কর্তব্য আছে, কি বলিস তোরা? আটকাবি না?
ইয়ে মানে হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ইয়ে মানে কিভাবে?
বকুলদি, নো চিন্তা, আজকে আমি বিকালের মধ্যেই কবিরাজি বড়ি নিয়ে আসছি। চল হরে বাপ হরে বাপ। বুলটিকে বলে দেবেন বকুলদি, আমি যাচ্ছি।
মা ডিসগাস্টিং এর মতো কথা বলছে না।
চুপ কর, এমন বলতে নেই। যাও গিয়ে হোমওয়ার্ক করতে বসো।
এ বাবা, এটা তো আরো ডিসগাস্টিং।
আপনারই বলি যে কবিরাজের কথা, আর আপনি কবিতা বলতে শুরু করে দিয়েছেন। লন্ড ভন্ড করবার একটা নিমিট থাকে নাকি?
নড়া, তুইও কিন্তু লিটিম ছাড়িয়ে যাচ্ছিস বলে দিচ্ছি। তুই আমাকে কবিরাজ দেখাচ্ছিস?
আপনি জীবনে একখান কবিরাজ নিজের চোখে দেখিছেন গুলটি বাবু? আপনি শানুবাবুর বাড়ি নিয়ে যাবেন কবিরাজ।
পাঁচু, নড়াকে কিন্তু এরকম না জানতার মতো কথা বলতে বারণ কর। এ কি হচ্ছে? তুই জানিস, তুই জানিস আমার দাদুর দাদু কত বড় কবিরাজ ছিল?
দাদুর দাদু? বাপরে বাপ, তুমি দাদুর দাদুকে কি বলে ডাকতে gulte mama?
ওরে গলতপুরের হোতকা বলদ ঘোতন, দাদুর দাদুকে বলে পো ঠাকুর দাদু।
পো ঠাকুর দাদু?
আরে সে আপনের দাদুরে আপনি পো ডাকেন আর সই ডাকেন, আসল ব্যাপারখানা কি বলতে চাচ্ছেন সেটা বল দিনি।
ঠিক ঠিক।
শোন তাহলে, কিছুই তো জানিস না।
না বললে জানবো কেমন করে? হুম।
আহ ঘটন থামবি। এই এই তুমি বলো তো gulte mama, বলো তো।
আমার ওই পো ঠাকুর দাদু ছিল গুলঘুটিয়া গ্রামের এক নম্বর কবিরাজ। এক ডাকে সবাই তাকে চিনত, বুঝেছিস? নাম ছিল সিঁড়ি সিঁড়ি তারিণী কবিরাজ। তার কবিরাজি বড়ি খেয়ে সব রোগ একেবারে কমে যেত। এই সব আন্তরিক তান্ত্রিক নস্যি, বুঝেছিস? বেলাক জ্বর, কিচেন ফস্ক, টাইফিড, সব কঠিন কঠিন অসুখ সেরে যেত। আমার দাদুর শাশুড়ির জন্ম থেকে হাঁপানি ছিল, কেউ কমাতে পারেনি। তারিণী কবিরাজের এক বড়িতে হাঁপানির সানি ধাপা পাধানি হয়ে গেছিল, বুঝেছিস?
আরে বাস!
তারপর তারপর?
এর ফলে ওই গুলঘুটিয়া গ্রামে আর কেউ মরতই না, সবাই বেঁচে থাকতো। অসুখ না করলে মরবে কেমন করে?
ঠিক ঠিক।
এক একজনের বয়স 130, 140, 150, 200 বছরের নিচে ছিল না।
মা, মা গো, আমারে তুলি নাও মা, তুলি নাও।
তার মানে ওই গুলঘুটিয়া গ্রামের সব মানুষ একেবারে যাকে বলে অমর।
আরে না না, এরপরেই তো লাগলো আসল ঝামেলা।
গাড়ি এবারে গ্যারেজে ঢুকতিছে।
তা কি ঝামেলা শুনি?
কেউ মরছিল না, কেউ না। তাই বাবা মরলে যে বাবার সম্পত্তি ছেলে পাবে সেসব পাচ্ছিলই না। গুলঘুটিয়া গ্রামের সব ছেলেগুলি ভয়ঙ্কর খচে গেল, বুঝেছিস? ওদেরও বয়স হচ্ছে তো, বুড়ো হয়ে যাচ্ছে, ব্যাস, অথচ সম্পত্তি ভোগ করতে পারছে না। কি ঝামেলা, বাবা তো মরছেই না।
খুব কেচালকাটি ব্যাপার তো।
গুলঘুটিয়ার জমিদারও মরে না, 300 বছর ধরে জমিদারি করেই যাচ্ছে, করেই যাচ্ছে। ওর ছেলে জমিদার হতে পারছে না, ছেলের বয়সও 200 হয়ে যাচ্ছে, তার ছেলের বয়সও 100 করস করে যাচ্ছে। কবে কে জমিদার হবে তার নেই ঠিক। ইস, কি বিচ্ছিরি ব্যাপার। অসুখ করলেই তারিণী কবিরাজের বড়ি খেয়ে ফেলছে সবাই।
জয় গুরু।
তারপর শেষমেশ জমিদারের ছোট ছেলেটা একদিন রাতে ওই পো ঠাকুর দাদুর ঘরে ঢুকে দাদুকে রাগের চোটে মারে এক ধাক্কা। ব্যাস, দাদু আফিম খেয়েছিল, টাল সামলাতে না পেরে সোজা গিয়ে বাড়ির সামনের পুকুরটায় পড়ল, আর উঠল না।
এ বাবা, শেষ পর্যন্ত জলে ডুবে মারা গেল।
কি জানি, আর তো উঠলই না, মরল কি বাঁচলো কে জানে।
পুকুরের নিচে এখনো বেঁচে নেই তো? খুঁজে দেখেছিলে?
ওই পুকুর বুঝে এখন বাড়ি উঠে গেছে।
তাই তারিণী কবরেজের বড়ি দু একখান রেখে দিতে পারলেন না গুলটে বাবু?
ওরে নড়া রে, তুই এখনো আমাকে চিনলি না?
তার মানে তোমার কাছে এখন ওই বড়ি আছে?
তারিণী দাদুর চকির নিচ থেকে 3-4টে পেয়েছিলাম, টুক করে পকেটে ভরে নিয়েছিলুম।
তালি পরে সেই বড়ি আমায় একখান দিতে পারতেন গুলটি বাবু। আমার শ্বশুর মশাই রে খাওয়ালি পরে উনি বেঁচে যেতেন, খুশি হয়ে শ্বশুর বাড়ির সব সম্পত্তি আমার নামে নিকি দিয়ে যেতেন।
ওরে নড়া রে, আমি চাই না আমাদের এই গলদপুরে আবার বাপ ছেলের সম্পত্তি নিয়ে ঝামেলা লাগুক, কিন্তু এখন তো দেখছি ওই বুড়ি আমাকে বার করতেই হবে। আমার একটা দায়িত্ব আছে না।
কার জন্য?
কেন? বুলটির আন্তরিক হলে তখন কি হবে? না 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 না, আমি যাই বড়িগুলো নিয়ে আসি। বোতলটা যে কোথায় রাখলাম। এই তোরা থাক, আমি যাই, বুঝলি? ক্যালটা বুলা শান্তিরিক। এবার ওই বলাই ডাক্তারের বাজার আমি খাবো।
নরদা, এবার কি হবে গো?
সাতা দে বাস পড়া ঠেকাতি নামলি যা হতি পারি এখন তাই হবে। ডাকতি বলিছি অ্যাম্বুলেন্স নে এসেছে নেবু নজেন হরি বল।
দেখ, এই সেই ধ্যানতেরি বড়ি, একটা বড়ি খেলেই আন্তরিক হাওয়া হয়ে যাবে।
ধ্যান তেরি বুড়ি, সেটা আবার কি?
ধ্যানতেরি মানে জানে না? অল রোগ কমপ্লিট সেরে যায়, তাকেই ধ্যানতেরি বলে।
ও ধন্বন্তরি ধন্বন্তরি বড়ি।
এ মানে আমার পো দাদু সোজা করে বলতো ধ্যানতেরি, তোরা ধন্যতরীও বলতে পারিস।
কিন্তু তুমি যে বলেছিলে কয়েকটা মাত্র বড়ি আছে, এখানে তো দেখছি বোতল ভর্তি বড়ি।
ওরে ক্যালটাবুলাসের ছোট নাতি রে, ঘটের গোবরগুলি একটু ক্লিয়ার কর। ওই তিন চারটে বড়ি বেটে এতগুলো বড়ি তৈরি করেছি <laughs> সারা দুপুর ধরে, বুঝেছিস? হ্যাঁ রে, সবাই যখন জানতে পারবে না একটা বড়ি খেলেই সব রোগ হাওয়া হয়ে যায়, তখনই দেখবি কেমন ডিমান্ড হয়।
তার মানে তো আমাদের গলদপুরে কেউ মরবেই না।
বলাই ডাক্তার এবার তাহলে ফু ফু মাছি দাঁড়াবে।
gulte mama, ওষুধ ফষুধ নিয়ে কিন্তু ছেলে খেলা করো না, উল্টো পাল্টা কিছু যদি হয় না।
পাঁচুরে, ওই তারিণী কবিরাজের ধ্যানতেরি বড়ি কথা বলে রে, কথা বলে।
আমাদের তাহলে দাও, দুটো করে খেয়ে ফেলি।
হ্যাঁ হ্যাঁ, মা বাবার জন্যও নিয়ে যাই।
একটা 5, দুইটা 20, তিনটা নিলে একটা ফ্রি।
একটা 5 টাকা হলে দুটো 20 টাকা কিভাবে হয়?
কোথা আমাকে হিসেব শেখাতে আসবি না। তিনটে নিলে একটা ফ্রি দিচ্ছি, সেটা খেয়াল করিস নি? এই ফ্রি বড়ির দামটা কি তোর দাদু দেবে?
ইয়ে মানে আমি কিন্তু এর মধ্যে নেই gulte mama।
হ্যাঁ, আমিও না।
তুমি আগে বুলটিদিকে এই বড়ি খাওয়াও, দেখি কি হয়, তারপর না হয় আমরা খাবো।
এত স্বার্থপর তোরা! বুলটির কি আন্তরিক হয়েছে নাকি? আগে যাদের হয়েছে তাদেরই খাওয়াতে হবে, তাদের আগে খাওয়াই। চল, প্রচার শুরু করতে হবে।
ও gulte mama, শোনো না শোনো না, ব্যাপারটা কিন্তু ভালো হচ্ছে না।
চিকর, একটা রিস্কা আর মাইক জোগাড় কর, টাকার চিন্তা করবি না। লিডাস অডাস, কামান কামান।
ভেন্ডি, এবার কি হবে রে?
জানি না।
এ তো সত্যি চিন্তার বিষয় হয়ে দাঁড়ালো পাঁচু ভাইপো।
gulte mama কিছুতেই কিছু শুনলো না, জোর করে ঘোতনকে নিয়ে চলে গেল।
আসুন আসুন আসুন, তারিণী কবিরাজের ধান্যতরী বড়ি, এক বড়িতেই আন্তরিক সিল হয়ে যাবে। আসুন আসুন আসুন।
বেলাক জ্বর, ফস্ক, সব রোগ, সব রোগ বল।
হ্যাঁ, শুধু আন্তরিক না, সব রোগ। জীবনে আপনি আর মরবেনই না, 300 বছর বাঁচবেন। হ্যাঁ,
বাবার বয়স 500 হবে, ছেলের বয়স 400। বল বল।
এই যে গুলটা, কি বড়ি বেসস?
দাদু, ধন্বন্তরি কবিরাজি বড়ি একটা খেলে জীবনে আর পটল তুলবেন না।
আরে কস কি রে, দুইখান দে, তোর ঠাকুমারেও খাওয়ামু।
বৌনি কর ঘটন, বৌনি।
ভাইপো, ঠিক মতো সব করতে পারবে তো?
হ্যাঁ, করতে পারবো মানে করতেই হবে, নয়তো অনেক বড় বিপদ হয়ে যাবে নরদা।
হ্যাঁ, যেভাবেই হোক গুলটে মামাকে বাঁচাতেই হবে।
ঠিক বলেছ, এমন বুদ্ধি ছাড়া নন্ড ভণ্ড নোক ভগবান এক পিস তৈরি করে পাঠাইছে। যেমন বললুম ঠিক তেমনই হওয়া চাই। উল্টে বাবুদের তো চিনি, মনে হয় এই ওষুধেই কাজ হবে।
এই আমারে 10টা বড়ি দে, আন্তরিক যেভাবে বাড়ছে চারিদিকে।
আমায় 20 খান দে, 1000 বছর বাঁচো।
আরে আমার পুরো বোতলটা দে।
দাম বাড়িয়ে দে ঘটন, দাম বাড়িয়ে দে।
একটা গুল্লি 20 টাকা, দুটোর দাম 50 টাকা, তিনটে হলে 500 টাকা। জীবনে আর মরবেন না। বুলটির জন্য কয়টা রাখবো gulte mama?
কখন খামু, সকালে না রাতে?
সব বড়ি বিক্রি হয়ে গেছে।
সব gulte mama তো বললো আজ রাত্রিরেই নাকি আরো বড়ি লাগবে।
বিক্রি করাচ্ছি বড়ি।
গুলটে মামাকে যেভাবেই হোক রুখতে হবে রে।
দেখ না চেলাদার দাওয়াইটা কেমন কাজ করে।
বোমা সঙ্গের জিমের ব্যায়াম মাস্টার চেলাদা আবার কি করবে?
আর একটু রাত হোক তাহলেই বুঝতে পারবি। বাড়ি গিয়ে খেয়ে দে, তাড়াতাড়ি আমাদের বাড়ির ঠেকের সামনে চলে আয়।
যেভাবেই হোক পিসিমাকে ম্যানেজ করতেই হবে, এই সুযোগ হাতছাড়া করা যাবে না কিছুতেই।
গুলটে, এই গুলটে,
এ কি এমন ভাবে কে ডাকছে? ভূত নাকি?
বাইরে আ, বাইরে আ।
আসছি।
আপনি কে?
আমি যমদূত, যম রাজা আমাকে পাঠিয়েছে।
ও বাবা গো, আমি এখন জমের বাড়ি যাব না গো। ও বাবা, ও বাবা,
ওষুধ দিয়ে লোকেদের বাঁচিয়ে রাখবি 500 বছর, তাহলে আমাদের চাকরি থাকবে কি করে? যম রাজার কাছে মানুষের সাপ্লাই কম করে দিচ্ছিস, এত বড় সাহস তো!
ও বাবা গো,
আমাদের চাকরি খাচ্ছিস।
ও ওরে বাবা, ওরে বাবা রে,
মানুষ না মরলে যমরাজার কি হবে?
ও মেরে ফেললো রে।
যমরাজ্য চলবে কি করে?
আমি আর বড়ি বেচবো না স্যার, আর বড়ি বেচবো না।
যমরাজার দুধকে ষাঁড় বলা।
ও বাবা গো, ও বাবা, আমি আর নেই রে, আমি আর নেই।
চেলাদাকে তো শুধু ভয় দেখাতে বলেছিলাম।
এমন করে কেলিয়ে গিয়ে মানে ঘুষি মেরে তোমার মুখটা পুরো থেবড়ে দিয়েছে গো।
ওদিকে আরো বড় ক্যাচাল হয়েছে। তুমি ধন্বন্তরি বড়ি বলে পিসিমার ডালের বড়ি ভেজে চালিয়ে দিয়েছো না?
হ্যাঁ রে, যাতে কাউর ক্ষতি না হয়।
তাতে কি হলো, আন্টিদিকের পেশেন্টরা আসল ওষুধ না খেয়ে তোমার ডালের বড়ি খেয়েছে।
ওদের আন্তরিক আরো বেড়ে গেছে।
ওরে বাবা রে, ও বাবা,
ভাগ্যি শ্যালা বাবু ওর বিয়ামের মোটা মোটা হাত দিয়ে ঘুষি মেরে আপনার বদন বিগড়ে দিয়েছে। হাসপাতালে ঢুকে গিয়ে রক্ষে হয়েছে, নয়তো বাইরে লোকজন যা খেপি রয়েছে, হাসপাতাল থেকে বের হলি পরে পুরো বডি বিগড়ে দেবে।
ভাগ্যিস তুমি এই বুদ্ধিটা দিয়েছিলে নড়াদা।
পাবলিকের ধোলাই খাওয়ার থেকে স্যালার ধোলাই খাওয়া অনেক ভালো। রোগ শোক নিয়ে এমন গন্ডগোলের কাজ কেউ করে?
তুমি চেলাদাকে ষাঁড় বলতে গেলে কেন? হুম,
এর জন্যই তো চেলাদা খচে গিয়ে তোমার মুখে ঘুষি ঝেড়ে দিয়েছে।
ওরে বাবা রে, আমি আর কবিরাজি বড়ি বেচবো না রে।
তাহলে তুমি কি বেচবে gulte mama?
হরি মটর।
gulte mama কি।
জয়!
ওরে বাবা গো।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.